বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু চার মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ Awami League.
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
নাই ওরা কেন মাইদা করছে, আমরা সুস্থ বিচার চাইছিলাম। হ্যাঁ, এটা হলো যারা করছে ওরা বাদশাহ লোক, ওরা বাদশাহ লোক।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে আওয়ামী লীগের পাল্লা ভারী হয়ে যাচ্ছে। বর্তমানে সমন্বয়করা বিপদে পড়ে গেল। শেখ হাসিনার নামে মিথ্যা মামলা হয়েছে তা সবাই বুঝে গেছেন। দর্শক, যারা আওয়ামী লীগের সমর্থন আছেন তাদের জন্য এই খবরটি।
এই মুহূর্তে সারা বাংলাদেশে দুইটা গ্রুপ হিসেবে কাজ করছে। একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণের অনুসারী প্লাস আম হিন্দু জনতা, তারা কিন্তু একটা ব্যানারে কাজ করছে, সনাতনী জাগরণ মঞ্চ। আপনি যদি দেখেন আপনার ফেসবুক প্রোফাইলে আপনি দেখবেন আপনার পাশে থাকা বন্ধু যে হিন্দু মানুষটা আছে, এমনিতে খুব সরব ছিল না, জুলাই অভ্যুত্থানে এতটা সরব ছিল না, কিন্তু এই ইস্যুতে এই লোকটা সরব, কারণ তার মন মস্তিষ্কের মধ্যে এটা ঢুইকা গেছে যে বিষয়টা হিন্দু ধর্মের সাথে ঘটতেছে। আবার এই বিষয়টা যে ঢুকছে, এখন এটা ঢুকানোর জন্য নানানভাবে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ধরেন আমাদের আলেম সমাজ যখন নাইমা বলে এই ইসকনের এটা সেটা, তো হিন্দুদের মনে তারা আমাদেরকে টার্গেট করতেছে, তাদের কলিজাতে লাগতেছে, যার কারণে পেচকি লাইগা টোটাল ইসকন হিন্দু এখন একটা জোটই হয়ে গেছে এক ধরনের। কেন্দ্রীয় কমিটি কি বলছে তা না। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দিয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে Awami League. আর দেখেন সমন্বয়করা ইসকন নিষিদ্ধের পক্ষে, উপদেষ্টারা যারা আছেন তারা এইভাবে বলতে পারবেন না। জামাত, তারপরে যদি আপনি দেখেন হেফাজত ইসলাম, বিএনপির মানে সিনিয়ররা না, বাকি যারা আছে, তারপর জাগরণী কি বলে যে নুরের দল, সবাই। এখন এই যে টোটাল একটা শক্তির বিপরীতে একা চিন্ময় কৃষ্ণের অনুসারী অথবা সনাতনীরা লড়াই করছেন, পলিটিক্যালি তারা কোনো দলের সাপোর্ট ওইভাবে পাচ্ছেন না, এবার সরাসরি Awami League তাদেরকে সাপোর্ট করছে। এটাও রাজনীতির একটা কৌশল। দর্শক, চিন্ময় সরকার, চিন্ময় কৃষ্ণা ইস্যু এবং আমাদের যে আইনজীবী মারা গেছেন এই ইস্যুতে প্রথমবারের মতন আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্ম আছে সেখানে শেখ হাসিনা তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেখানে শুরুতেই চট্টগ্রামের মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে মানে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে তিনি দাবি করেছেন। তাহলে তো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। যারা বলে যে সাইফুলরে হত্যা করছে আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ, তো শেখ হাসিনা তো নির্দেশ দিয়েছে ইউনূস সাহেব এক কাজ করেন, ঝুলাই ফেলেন। কথায় কথা যারা যে কোনো ঘটনার এখন লীগের সাথে কানেক্টেড করেন, তো শেখ হাসিনা বলছে এই ঘটনা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করার জন্য, তাহলে এখন তার কোনো বাধা নাই, যেই দলেরই হোক, যারা বলছিলেন, তো এখন বিষয়টা ক্লিয়ার। আর ইউনূস সরকারকে তিনি কাঠগড়ায় তুলে বলছেন যে সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। মূল্যবৃদ্ধির কথার পাশাপাশি নিরাপত্তা দিতেও ব্যর্থ বলে দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাকেও অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলছেন শেখ হাসিনা। তিনি বলছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে।
আমাকে হুদা কামে যে মারলো, হ্যাঁ, আমরা কোনো গ্যাঞ্জাম আমরা আমরা কোনো গ্যাঞ্জাম করতে চাই নাই, ওরা গ্যাঞ্জাম আইদা করছে। আমরা সুস্থ বিচার চাইছিলাম। হ্যাঁ, এটা হলো যারা করছে ওরা বাদশা লোক, ওরা বাদশা লোক। আমরা গ্যাঞ্জাম করতে চাই নাই।
আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা
বিচার চাই। আমাদের উপর আক্রমণ করা হয়েছে শুধু শুধু। আমরা আমরা শান্তিপূর্ণ
আমরা সুস্থ আন্দোলন করতে চাইছিলাম, আমাদেরকে সুস্থ আন্দোলন করতে দেওয়া হয় নাই, আমাদের উপর লাঠি চার্জ করা হয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য প্রয়োজনে আবারও যুদ্ধে যাওয়ার ঘোষণা দিলেন নোয়াখালীর চার আসনের সংসদ সদস্য।
আবারও উত্তল ঢাকার রাজপথ। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সহ সকল উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ তৈরি হয়েছে। কেননা গত কয়েক মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গুম, খুন, চাঁদাবাজি বেড়ে যাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর ক্ষিপ্ত হয়েছে সাধারণ মানুষ। তারা মনে করেন দেশ চালাতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
আমার লেগে আমি লেগে আগে ভালো ছিল, স্বাধীনতার গোষ্ঠী পঞ্চাশ টাকা জিনিস একশো টাকা হয়েছে, বিশ টাকা জিনিস চল্লিশ টাকা হয়েছে, এটার কি
দাম এত দাম, তাহলে আমরা কেমনে বাঁচবো? আপনার কোন আমরা গরিবরা বাঁচবো কেমন?
আমার উপদেষ্টা কেন চুপ? সেটা নিয়ে তার কোনো প্রতিবাদ কেন নাই? তার কোনো উদ্যোগ কেন নাই? উদ্যোগ নেবেন না হয় এই সরকার যদি উনি ব্যর্থ হন, উনি পদত্যাগ।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিশেষ করে এই বিজয় দিবসকে কেন্দ্র করে গোটা বাঙালি জাতি ঐক্যবদ্ধ হবে এবং কি যারা এদেশের জন্য যুদ্ধ করেছে এবং কি এদেশকে স্বাধীন করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানাবে। এখন এই ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করেই কিন্তু বোঝা যাবে যে আসলে কারা চব্বিশের স্বাধীনতায় বিশ্বাস করে আর কারা একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করে।
শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে আসবেন। সমন্বয়কদের মাঝে মাঝে ফাঁদে ফেলছেন, আর সমন্বয়করা সেই ফাঁদে পা দিল। এদিকে ডক্টর ইউনুস খুব সুযোগ পেলেই দেশ থেকে পালানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় মাঠে নামছে। দর্শক, আমাদের এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।